শুভ অপরাহ্ন। সবাইকে জানাই আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আজকে আমি কয়েকজনকে নিয়ে কিছু কথা উপস্থাপন করতে যাচ্ছি। নামগুলো এখন আমি বলবো। পিনাকি ভট্টাচার্য, যাদেরকে আপনারা পীর বানাইছেন, ইলিয়াস হোসেন, সাক্ষাৎ রাজাকার, আরো প্রমুখ আছেন। এর মধ্যে আরেকজন আছে নাইম কোরিয়া, যাদেরকে আপনারা বলতেছেন সাংবাদিক। আচ্ছা ভাই, আপনাদের জন্য একটা প্রশ্ন। আচ্ছা, আপনাদের মধ্যে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে, এখন শেখ হাসিনা নাই, আওয়ামী লীগেরও তেমন রোগপাট নাই। পিনাকি, ইলিয়াস, তারা যে বাইরে বসে যে ধরনের খবরগুলো ছড়াচ্ছে বা যে ধরনের খবরগুলো প্রচার করছে, সেই জিনিসটা কেন এখন তারা দেশে এসে করছে না? এটা সম্পর্কে একটু নিজেকে প্রশ্ন করুন। আচ্ছা, ইলিয়াস হোসেন ওপেনে বলেন, আচ্ছা ওপেনে বলেন বলাটা ভুল হবে, তাদের প্রতি সম্মান রাখা এটা বলা যায় যে এক ধরনের পাপ। ইলিয়াস হোসেন যে ওপেনে বলে যে আমি পাকিস্তানের পক্ষে ছিলাম, এখনো পাকিস্তানের পক্ষে আছি, আর পাকিস্তানের পক্ষে আজীবন থাকবো, এটা ভিডিও সহ প্রমাণ আছে। হুম। এখন আপনাদের মাথায় কি আছে সেটা সম্পর্কে আমি অবগত না, তবে আপনাদের নিজেদের মা বোনকে যেই সময় পাকিস্তানি সামরিক সৈন্য দ্বারা ধর্ষণ করাতে, তাদের উপর অত্যাচার নিপীড়ন করাতে সাহায্য করছে, তাদেরকে আজকে আপনারা গুরু মানছেন, তাদেরকে আজকে আপনারা সংবাদ জগতের পীর মনে করছেন, তাই না? আচ্ছা, আওয়ামী লীগের অবদান না হয় বাদই দিলাম, কিন্তু আপনারা এই বিষয়টাতে আসেন যে আজকে যদি বাংলাদেশ না থাকতো, আপনারা বাংলাদেশের বুকে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতে পারতেন? এটা পারতেন আপনারা? আচ্ছা, যাদের কথা শুনে আপনারা জায়গায় জায়গায় মব করতেছেন বা নিজেদের মধ্যে এত ঘৃণা আনছেন কিছু নির্দিষ্ট দলের প্রতি বা নির্দিষ্ট মানুষের প্রতি, তারা কি আদৌ আমাদের দেশের কেউ এখন? তারা কি আদৌ নাগরিক? আপনারা কি ভেবে দেখেছেন?
আচ্ছা, আজকে তারা যে খবরগুলো ছড়াচ্ছে, এই খবরের জন্য ক্ষতিগ্রস্ত হবে কারা? আমি, আপনি, যারা দেশের মধ্যে আছে, তাই না? তারা তো ক্ষতিগ্রস্ত হবে না যারা কিনা বাইরে বসে দেশের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা অথবা রায়ট তৈরি করতে যাচ্ছে। এই যে আজকে আপনারা তাদের খবরগুলো ফলো করলেন, খবরগুলো সব দেখলেন, দেখে এখন আপনার দেশের সম্পূর্ণ পরিস্থিতি কি আমার বলেন তো একটু। আচ্ছা, এটা একটা পয়েন্ট। আর এই যে পিনাকি ভট্টাচার্য, মাঝে মধ্যে এই লোকটাকে আমার গালি দিতে মন চায়, কিন্তু আমি নিতান্তই ভদ্র মানুষ দেখে আমি গালিটা দিই না। এই মানুষের জন্য আমাদের গোত্রে গোত্রে মারামারি। আচ্ছা, আপনি এখন বলতে পারেন যে কোন গোত্রের সাথে মারামারি? জামাত, বিএনপি, দেশের মানুষের সাথে তো আমাদের মারামারি। হ্যাঁ, আমি আওয়ামী লীগ। আমাদের মারামারি তাদের সাথে যারা ছিল স্বাধীনতা বিরোধী শক্তি। আজকে স্বাধীনতার প্রায় পঞ্চাশ বছর পরে, অর্ধ শতাব্দী পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের দেশে পা ফেলার সুযোগ পেয়েছে শুধুমাত্র আপনাদের এই বোকামির জন্য। এবং আপনারা যে তাদের কথাগুলো একবার যাচাই বাছাই করছেন না, আপনাদেরকে শুধু যা বলছে তাই শুনছেন, তাহলে তো ভাই আপনি যদি এখন বলেন যে হাসিনা যেটা বলছে ওটাই তো শুনতেছে মানুষজন, ওটাই তো শুনছে এক সময়, এখন যদি আপনি বলেন তাহলে হাসিনার পিনাকির মধ্যে পার্থক্যটা কোথায় বলেন আমাকে। যা হোক, আমি হাসিনার সাথে পিনাকিকে মিলাই ফেলছি। শেখ হাসিনা অত্যন্ত মহান একজন নেতা ছিলেন, আমার কাছে উনি মহান নেতা ছিলেন, আছেন, থাকবেন। তিনি থাকা অবস্থায় যে পরিমাণ বাংলাদেশে উন্নতি হয়েছে, সে উন্নতি কোনো সরকারের সময় আজ অবধি হয়ে ওঠে নাই। আপনারা যদি এই বিষয়ে বিতর্ক করতে চান, অবশ্যই আপনারা পারবেন না। আচ্ছা, আজকে এক বছরের রাষ্ট্র পরিচালনা করছেন তথাকথিত ইউনূস সরকার, যদিও জামাত শিবির চালিত।
আপনারা এই মসজিদ বানানো বাদে বা মব সৃষ্টি বাদে আপনারা কি উন্নয়ন দেখতে পাচ্ছেন দেশের মধ্যে? আপনারা কি চান যে আমরা আফগানিস্তানের মতো দেশে পরিণত হই, আমরা পাকিস্তানের মতো থালি ধরে আজকে বসে থাকি আমাদের দেশের মধ্যে? আপনারা যারা আছেন, যাদের একটা মধ্যবিত্ত ইনকাম আছে বা মধ্যবিত্ত পরিবারের মানুষজন, তাদের হয়তো সমস্যা হবে না, কিন্তু সমস্যাটা কাদের হবে বা কোথায় হবে? সেই মানুষগুলো নিশ্চয়ই যারা কিনা দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, অথবা একটা অটোওয়ালা, রিক্সাওয়ালার। আজকে আপনারা যেটা দেখতেছেন যে তারা আজকে পস্তাচ্ছে। আপনারা চিন্তা করেন তো, যদি তারাই আপনাদের বিরুদ্ধে একদিন জেগে ওঠে বা তারাই যদি আপনাদেরকে নামানোর জন্য আন্দোলন নেমে পড়ে, তখন আপনারা কোথায় যাবেন? আপনাদের যারা গুরু আছে বা পীর আছে, তারা তো দেশে বসে আছে, তারা তো দেশের বাইরে বসে আছে। তারা কি আপনাদের জন্য দেশে আসবে আপনাদেরকে বাঁচানোর জন্য, আপনাদের মতো লাখ লাখ মানুষকে বাঁচাতে? আর যারা আছে তথাকথিত ছাত্র আন্দোলনের নেতা, তারা পালাবে, ইভেন দো ইউনূসও পালাবে, হয়তো বা পালাতে নাও পারে, ইউনূস ঠিকই পালিয়ে যাবে, কিন্তু ছাত্র আন্দোলনের নেতারা হয়তোবা নাও পালাতে পারে। কেন না পালাতে পারে সেটা আপনাকে যুক্তি দিয়ে বুঝাই দিচ্ছি। আপনি যদি বের হন, আপনি যতই বলেন ইন্ডিয়াকে অস্বীকার করে থাকা যায়, ইন্ডিয়াকে অস্বীকার করে বাংলাদেশের পক্ষে থাকা সম্ভব নয়, নয়, নয়। কেন নয়? আরে বাবা, আমরা ইন্ডিয়া দ্বারা পরিবেষ্টিত। আপনি এখন কি চাচ্ছেন? আপনি বাঙাল বাংলা অ্যানেক্স করবেন? আপনি কার সহায়তা নিয়ে অ্যানেক্স করবেন? কে আপনাকে সহায়তা দিবে? স্বয়ং যুক্তরাষ্ট্র? আরে ভাই, যদি যুক্তরাষ্ট্র আপনাদের বন্ধুই হতো, তাহলে মানবাধিকার সংস্থাটা দেশের মধ্যে কখনো প্রতিষ্ঠা করতো না কখনো। ওই যে পিটার হাস নাকি বিটার হাস কি জানি আছে, তার সাথে যারা এনসিপির নেতা নেতা আছে আর কি, তথাকথিত নেতা, এরা তো নেতা না, এরা হচ্ছে টোকায়, তারা কখনো তাদের সাথে আলোচনায় বসতো না যে কিভাবে দেশ থেকে পালাতে হয়। এই জন্য বাঙালি জাতি যারা আছেন, আমার ভিডিও পিনাকির মতো এত বেশি কেউ দেখছেন না, কিন্তু যারাই আছেন, যারাই দেখবেন বা দেখছেন, তারা শুধরিয়ে যান। দেশকে জামাত শিবির, পিনাকি, ইলিয়াস হোসেন এদের হাতে ছেড়ে দিবেন না।
বাংলার জয় হোক, বাংলার জনগণের জয় হোক, বাংলাদেশ চিরঞ্জীব হোক, এটাই আমার কামনা। আবারও শুভ শুভ অপরাহ্ন।